তো রাতে উঠে কি করতেন সে ব্যাপারে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী, উনি ছিলেন হযরত আব্দুল্লাহর খালাম্মা। তা আমার নবী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে এক রাতে অবস্থান করার সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে রাত যাপন করেছেন। ওনার উদ্দেশ্য ছিল আমার নবী রাত্রে কি করে সেটা দেখা। ওনার বয়স তখন 8-9 বছর হবে। খালার ঘরে গেছে কি জন্য? নবীর আমল কি সেটা দেখার জন্য। বুখারী শরীফের 183 নম্বর হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আমি আমার খালাম্মা মাইমুনার ঘরের মধ্যে আমি এক রাতে অবস্থান করলাম এবং আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে তো একটাই বিছানা, আমি বিছানার প্রশস্ত দিক, প্রশস্ত দিক মানে ইতেন্দি অথবা ফৈতেন্দি, ইতেন্দি অথবা ফৈতেন্দি, এটা ক্লিয়ার করা হয় না হাদিসে। প্রশস্ত দিকে শুয়েছেন এবং নবীজি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লম্বার দিকে শুয়েছেন। তো আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন, এমনকি রাত যখন অর্ধেক হলো, মধ্যরাত যখন এবং তার কিছু বেশি, তখন নবীজি উঠে গেলেন। ফাজালাসা ইয়ামসাহুন নাওমা আন ওয়াজহিহি বিয়াদিহি, নবীজি বিছানায় বসে দুই হাত দিয়ে নিজের চেহারা থেকে ঘুমের আলস যেটা, আবেশ যেটা, সেটা দূর করলেন। আমলের নিয়তে শুনেন, আপনি শুনবেন যে আজকে যে আমি আমার নবী 24 ঘন্টা কিভাবে সময় ব্যয় করে সেখান থেকে শুনে আমল করব। আমিও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন আমার নবী যেভাবে দিনটা কাটাতেন সেভাবে কাটাতেন, তাহলে ইনশাল্লাহ অনেক ধরনের সমস্যাতে থেকে বেঁচে যাবেন। বিশেষ করে শারীরিক রোগ ব্যাধি, ব্লাড প্রেশার, ডায়াবেটিস। ডায়াবেটিস তো এখন মহামারী আকার ধারণ করেছে, ছোট বাচ্চাদেরও ডায়াবেটিস হয়। নবীর সুন্নত মোতাবেক যদি আমরা চলি ইনশাল্লাহ এসব রোগ আমাদেরকে আক্রমণ করবে না। তো সেজন্য আমলের নিয়তে শুনুন, ফাজালাসা ইয়ামসাহুন নাওমা আন ওয়াজহিহি বিয়াদি, আমার নবী বিছানায় বসে দুই হাত দিয়ে নিজের ঘুমের আবেশ চেহারা থেকে দূর করতেন। ঘুম থেকে উঠে চেহারাকে মাসে করতেন যাতে ঘুমের আবেশ যেটা মুখ থেকে সেটা দূরীভূত হয়। সুম্মা কারা আল আশার আল আয়াত আল খাওয়াতিমা মিন সূরাত আল ইমরান, এবং সূরা আল ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করলেন ওযুর আগে।
বিছানায় বসে ওযুর আগেই সূরা আল ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করলেন। সেটা পড়ে দেখবেন সেখানে শুধু আল্লাহর প্রশংসা, এই আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা রয়েছে। তাহলে আমরাও নিয়ত করি সূরা আল ইমরানের 10 আয়াত মুখস্থ না পারলে দেখে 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 পড়তে হলে তো আবার ওযু লাগবে, তা আমরা কি করবো? ওযু বানায় পড়বো, ঠিক আছে না? পড়তে পড়তে দেখবেন একসময় মুখস্থ হয়ে গেছে। যখন মুখস্থ হয়ে যাবে তখন ঘুম থেকে উঠে বিছানায় বসে সূরা আল ইমরানের 10 আয়াত তেলাওয়াত করবেন। অতঃপর নবীজি মশক থেকে পানি নিয়ে উজু করলেন, এরপর নামাজে দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আমি নবীজির বাম পাশে দাঁড়িয়ে গেলাম, একটু পিছনে বাম পাশে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী আমাকে ধরে এভাবে ধরে আমাকে ডান পাশে নিয়ে আসলেন। নামাজের হালতে আমার কানে ধরছে, হাদিস শরীফে আমার কানে ধরে আমার ডান পাশে নিয়ে আসলেন। আমি একটু পিছনে দাঁড়ালাম, কিন্তু নবীজি টেনে আমাকে কাছে নিয়ে আসলেন। আদব, এই 7, 8, 9 বছরের ছেলে দেখেন আমার নবীকে আদবের কারণে পিছনে দাঁড়াচ্ছে, কিন্তু আমার নবীজি টেনে তাকে পাশে নিয়ে আসলেন। তাহলে বোঝা যাচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস ঘুমাই নেই, তাকাই আছে চোখ খুলে কি করতেছে আমার নবী, সারা রাত কি আমল করে সেটা দেখার উদ্দেশ্যে। এরপর বললেন ফাসাল্লা রাকাআতাইন সুম্মা রাকাআতাইন সুম্মা রাকাআতাইন সুম্মা রাকাআতাইন সুম্মা রাকাআতাইন সুম্মা রাকাআতাইন, মোট 12 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়েছেন। সুম্মা আওতারা সুম্মা আদ তাজা সুম্মা তাজা, এরপর নবীজি বিতির পড়লেন, এরপর ঘুমিয়ে গেলেন, আবার ঘুমালেন। এরপরে যখন আজান হলো, নবীজিকে মুয়াজ্জিন ডাকতে আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাকতে আসতেন। যখন ডাকলেন, আমার নবীজি উঠে সংক্ষিপ্ত 2 রাকাত নামাজ পড়লেন, সেটা হলো ফজরের 2 রাকাত সুন্নত, সেটাও ঘরে পড়েছেন। পড়ার পর নবীজি বের হয়ে গেলেন ফজরের নামাজ আদায় করার জন্য। আমার নবীজি ঘুম থেকে জেগে একটি ঘুমের দোয়া, ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া পড়তেন, যেটা বুখারী শরীফের 6325 নম্বর হাদিসের মধ্যে আছে। ফাইজা ইস্তাইকাযা ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপর মিসওয়াক করতেন, যেটা বুখারী শরীফের 1136 নম্বর হাদিসের মধ্যে আছে। আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কামা লিত-তাহাজ্জুদি মিনাল লাইলি ইয়াশুসু ফাহু বিস-সিওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন তাহাজ্জুদ নামাজের জন্য উঠতেন তখন মিসওয়াক করতেন।